আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা করোনা প্রিমিও, আর এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়।
ওকে, হুম, ছয়
জি ভাইয়া, কারণ এটার পরে কিন্তু এফ প্রিমিও চলে আসছে।
এ প্রিমিয়াম চলে।
এটা হচ্ছে লাস্ট মডেল, করোনা প্রিমিও সবচাইতে লাস্ট ভার্সন হচ্ছে দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, পেপারস ফুল আপডেট করা, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ফাহিম ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, তাহলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। এই পাশে লাইটটা দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ টায়ার ভাইয়া, ব্রিজস্টোন টায়ার দেওয়া আছে, চারটা টায়ারে ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ। এ দেখেন পুরো বডিটা দেখেন, সাইডের রেঞ্জেরগুলো দেখেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের, সে রেঞ্জের ডোরের যে গ্লাস, প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে,
এই এই মডেলের গাড়ি সেকেন্ড পিস দেখাতে পারবেন ইনশাআল্লাহ, কারণ দুই হাজার একের মডেলের গাড়ি খুব, দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, যে প্যাডগুলো দেখেন ভাইয়া, ফ্যাব্রিকগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
পিছনের গ্লাসটি দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস টোটাল লোগো দেওয়া আছে।
ওয়াও,
পিছনের গ্লাস লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে কর্নার লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। আমি একটু ব্যাকডালা খুলে দেখাই ভাইয়া।
আচ্ছা, অবশ্যই,
এই দেখেন ভাইয়া পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা। এই দেখেন এই পাশটা প্রত্যেকটা জয়েন্ট সিল করা আছে, দেখেন কোথাও একটা হাত তুলে বাড়ি নেই, সাথে সিএনজি করা। এখানে দেখেন একেবারে অরিজিনাল ভাবে সবকিছু আছে। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
টয়োটা করোনা প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়।
ওকে,
এই পাশটা দেখেন ভাইয়া,
ওয়াও, খুব সুন্দর।
এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন সামনের ডোরগুলো দেখেন, ভিতরে দেখেন, ভিতরে জি ভিতরে বসে দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভিতরটা, ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে টানা অবস্থা আছে, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ও সেই জায়গা।
এসি গুলো হচ্ছে সফট টাচ, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, অবশ্যই।
চলুন আমরা একটু ইঞ্জিনে দেখাই আপনাকে। গাড়ি যেরকম ফ্রেশ, ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ওরকমই ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
আসুন আমি আপনাকে ইঞ্জিনটা দেখাই। এই দেখেন, দেখেন ইঞ্জিনটা, বললাম না যিনি চালিয়েছে ভাই খুব যত্ন সহকারে চালিয়েছে।
ও দারুণ তো।
দেখেন ইঞ্জিনটা, এটা সিসি হচ্ছে পনেরোশো আশি সিসি। হ্যাঁ জি, এই দেখেন ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালার, যে প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
পনেরোশো আশি।
সামনে মার্সগুলো দেখেন ভাইয়া, এই দেখেন কোথাও একটা হাতের বাইরে, যে মটার ভিতরে দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের প্রাইসটা বলার আগে মডেলটা আরেকবার বলে দিই।
জি,
এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, করোনা প্রিমিও। আর এটা আস্কিং হচ্ছে আমাদের সাত লাখ সাত লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে। আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।